এটি হচ্ছে পিউই সুইচ। ভিডিওতে দেখতে পাচ্ছেন দুটো পিউই সুইচ কিউডি ব্র্যান্ডের এইট পোর্ট পিউই এবং দুটো আলাদা আপলিঙ্ক রয়েছে। দুটো পিউই সুইচ আমরা অর্ধেক প্যাকেট করেছি, জাস্ট একটু চেক করে দেখাচ্ছি। এই ধরনের পিউই সুইচ আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ের স্টকে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে দোকানের ঠিকানা। আমাদের কাছে এই পিউই সুইচ ছাড়াও বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আমরা জাস্ট এই পিউই সুইচ নিচেরটিকে আমরা পাওয়ার কানেক্ট করছি। নিচেরটা পাওয়ার দিলাম। পাওয়ার দেওয়ার পর এটা হচ্ছে একটি এপি অ্যাক্সেস পয়েন্ট। এই এপি দিয়ে আমরা চেক করে দেখব। দেখতে পাচ্ছেন এই যে কানেকশন পেয়ে গেছে, পাওয়ার এবং ডাটা দুটোই পেয়েছে। আমরা জাস্ট একটা একটা করে একটু পোর্টগুলো চেক করে দেখাচ্ছি। আমাদের কাছে যখন যেই প্রোডাক্ট থাকে স্টকে আমরা ফেসবুক ইউটিউবে বিজ্ঞাপন দিই। এই কারণে আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটা একটু ঘুরে দেখতে পারেন, হয়তো আপনার কাজের কোনো প্রোডাক্ট আমাদের পেজে পেয়েও যেতে পারেন। এছাড়াও আপনার কোনটি প্রয়োজন জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। এছাড়া অন্য সব দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা। নিচের সুইচটা চেক করলাম, এবার উপরেরটা চেক করি। আমরা যদিও সবগুলো চেক করে রেখেছি, তারপরেও একটু একটা একটা করে চেক করে দেখানো একটু স্যাটিসফ্যাকশনের ব্যাপার। এই সুইচটি আমি পাঠিয়ে দিব আমাদের এক পুরাতন কাস্টমার ভাইয়ের কাছে। পুরাতন কাস্টমার ভাই, তিনি আমাদের কাছ থেকে আরও পাঁচ ছয় বছর আগে ল্যাপটপ নিয়েছিলেন। ওই সময় আমাদের কাছে ল্যাপটপ ছিল, ল্যাপটপের প্রোডাক্ট এবং সার্ভিস ছিল। তাকে আমরা ল্যাপটপ দিয়েছিলাম, তিনি এখনও সেই ল্যাপটপ চালাচ্ছেন। তো যার কারণে আমাদের উপরে অনেক প্লিজড। আমরা তো এখন আর ল্যাপটপ নিয়ে কাজ করছি না, এখন আমাদের কাছে নেটওয়ার্কিং প্রোডাক্ট আছে। তো তার এরকম সুইচ দরকার, পিউই সুইচ দুটো দরকার ছিল, তাই আমাদেরকে নক করেছেন। আমরা এই দুটো সুইচ তার কাছে পাঠিয়ে দিচ্ছি। পাঠানোর পূর্বে আমরা একটু ভিডিও করে দেখালাম যে সুইচগুলো পিউই আপ হচ্ছে কিনা, কীরকম কন্ডিশন। জাস্ট এই সুইচগুলো আমরা চেক করলাম, করার পর আমাদের দোকান স্টিকার Laptop View একটু দিয়ে দিচ্ছি আমরা। আপনারা যদি আমাদের দোকানে আসেন সেক্ষেত্রে বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে চলে আসতে পারেন। বুধবার হচ্ছে আমাদের সাপ্তাহিক বন্ধ, এবং আশা করব আপনারা আমাদের দোকানে আসবেন। দোকানে এসে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। এই একটা স্টিকার দিয়ে দিলাম, ও স্টিকারের তারিখও দিয়ে দেই। কলমটা কই? ইয়ং ম্যান কলম পেয়ে গেছি। আজকে হচ্ছে বাইশ তারিখ, ডিসেম্বরের বাইশ, বাইশ ডিসেম্বর। দেখতে দেখতে বছর শেষ হয়ে গেল। বাইশ ডিসেম্বর ডিএসি দুই হাজার পঁচিশ সাল।
বাইশ ডিসেম্বর দু হাজার পঁচিশ, বছরের শেষ সময়ে আমরা দাঁড়িয়ে আছি। এটা এখন আমরা এটা আমরা একটা স্টিকার দিয়ে দিচ্ছি,
বললেন আসলে বললেন একটা ফোন দিতে, ওই যে দুটো রাউটার আনতে পারছিলাম টু প্যাকেট।
দেখতে পাচ্ছেন স্টিকার দিয়ে দিলাম বাইশ ডিসেম্বর পঁচিশ। অনেক অনেক শুভকামনা রইল ভাইয়ের প্রতি। বাস আমরা দোকানের ভিজিটিং কার্ড দিয়ে দিচ্ছি, ভাইয়ের পরিচিত যদি কেউ থাকে তাদেরকে যাতে ভাইয়া বলতে পারে। আর ভাইয়ের জন্য একটা গিফট আছে, আমি গিফট রেখে দিয়েছিলাম, অপেক্ষা করেন গিফটটা আমি নিয়ে আসছি। দোকানের ঠিকানাটা দেখতে থাকেন। প্রিয় ভাইয়ের জন্য একটা গিফট আছে, আমি গিফটটা নিয়ে যাচ্ছি আমার তরফ থেকে। ভাইয়ের জন্য একটা ছোট্ট হাদিয়া থাকবে, এটা নিয়ে আসলাম, ছোট হাদিয়া আমার তরফ থেকে ভাইয়ের জন্য। যাই হোক, এটা আমি প্যাকেট করে এর ভিতরে দিয়ে দিচ্ছি। একটা দুটো পাওয়ার কেবল দিতে হচ্ছে
তো সাইডে নিচে ফোনগুলো সাইডে
এই সাইডে, ও এরকম,
সাইডে না না ফোনগুলা দুই সাইডে সাইডে।
ও এই ফোম,
হ্যাঁ, দুই।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে সুন্দর করে দিয়ে দিলাম দুই সাইডে। তাহলে কস্টেপটা কই? কস্টেপ কমে গিয়েছে। আমাদের ভিডিওগুলো একদম ন্যাচারাল, কোনো প্রকার এডিট থাকে না, ন্যাচারালি আমরা। ও ভাইয়া, এটা আপনার জন্য আমার তরফ থেকে একটা ছোট্ট হাদিয়া। যেহেতু লোকেশনটা একটু দূরে, আপনি মতিঝিলে আছেন, তাই বলবো যে মতিঝিল থেকে এখানে চা খেতে আসবেন তখন, যখন আপনার এদিকে কোনো কাজ পড়বে, তখন যাতে অন্তত আমাদের কথা মনে থাকে, আসেন, এই অনুরোধটুকু থাকবে। দেখতে পাচ্ছেন আমরা প্যাকেট করে দিয়ে দিচ্ছি। আসরের আজান দিয়ে দিয়েছে। শীতকালের দিন, বেলা অনেক ছোট। আমরা প্রতিটা প্রোডাক্ট এভাবে করে অন্তত চেক করে দেখিয়ে তারপরে হচ্ছে পাঠিয়ে থাকি কাস্টমারের কাছে। তাতে দুটো বিষয় থাকে যে কাস্টমাররা যখন দেখে যে কোন প্রোডাক্টটা তাকে দিচ্ছে, একটা স্যাটিসফ্যাকশনের ব্যাপার থাকে, এবং আমরা ট্রাই করি কাস্টমার যাতে সম্পূর্ণ নিশ্চিন্ত থাকে। এছাড়াও আপনাদের যখন যেই প্রোডাক্টের প্রয়োজন হয় আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন, নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না, হোয়াটসঅ্যাপে জাস্ট ভয়েস মেসেজ দিবেন। Zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি। এদিক থেকে আরেকটা ট্যাব দিয়ে দিই, পার্সেল আইডিটা লিখে দিচ্ছি। মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি। মোবাইল নম্বরটা বের করি। Parcel I D Zero three seven six, আর এই হচ্ছে zero three seven six, zero three seven six, zero three seven six, zero three seven six, zero three seven six. এই হচ্ছে পার্সেল আইডি, আমরা পাঠিয়ে দিচ্ছি। মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।